মুখ মুখ একদম চুপ, মুখ চুপ, স্টপ।
স্যার আমি no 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 sir, no sir, sir sir আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেক স্যার, আপনি আমার কথা বুঝেন স্যার, প্লিজ please sir, sir I humble request you sir, please আপনি আমাকে একটা সুযোগ দিলে আমি চলে যেতে পারবো, এটা আপনি পারেন, আপনি আপনি just প্লিজ স্যার বোঝার চেষ্টা করেন।
একদম একটা কথা বলে তোর মায়ের মুখ করলাম। ধরাও, কোনো কথা বলবো না, আর কোনো কথা বলতে চাই না। না, no, I am not able to keep your request. যাও যাও যাও।
এটা সাধারণ শিক্ষার্থীদের এটা তো দাবি ছিল, সেটা আপনারা যা করছেন আমরা আপনাকে সম্মান করে আমরা চলে যাচ্ছিলাম, আপনি আমাকে ধরে নিয়ে আসছেন পিছন ব্যাগ থেকে।
No no no, তোমাদের তোমাদের ধরে আনছি তোমাদের কোনো কিছু করার জন্য না, তোমাদের কাউন্সিলিং করতে হবে।
স্যার আমরা জানি আপনারা কিছু করবেন না, কিন্তু বিষয়টা no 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 sir, no sir, আমরা আমরা আমাদের যে স্যার এটা আপনার কাছে আমাদের রিকোয়েস্ট, আপনি আমাকে একটা সুযোগ দিলে আমি চলে যেতে পারবো
তোমাদের ব্রেন ওয়াশ করছে তো, তোমাদের কাউন্সিলিং করতে হবে, আদারওয়াইজ কিছুই না। তোমাদের মধ্যে জামাতের পেতাত্তারা ঢুকছে, এই পেতাত্তারা তোমাদের মাথা ওয়াশ করা দিছে।
স্যার। এটা এটা একদম ভুল স্যার, জামাতের পেতার তারা ঢোকে নাই স্যার, এটা আপনার ভুল। আপনি যেই যেই চিন্তা ভাবনা নিয়ে কথা বলতেছেন স্যার ভুল।
যাও মিয়া, কথা বলো না।
আপনি আপনি আপনার জায়গা থেকে সঠিক, আমি আমার জায়গা থেকে সঠিক। আপনি আমাকে ডাইভার্ট করতে পারেন না বা আমাকে কোনো ধরনের ব্লেম দিতে পারেন না প্রমাণ না হওয়া পর্যন্ত। কিন্তু আমি no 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 sir, no sir, sir sir আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেকবার স্যার, স্যার sir sir sir
চুপ, স্টপ। একদম একটা কথা বলে তোর মায়ের করলাম। চুপ, মুখ মুখ একদম চুপ, মুখ। আর একটা কথা বলে আমার মাথা, আমার কানে কান কান ব্যথা হয়ে যাচ্ছে, মাথা কান্দার কান্দার বড় করা কথা বলতে বলতে
শোনেন,
কান্দার মাথা আমার।
ইমরুল স্যার কথা
আমি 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 চলে যাই এখান থেকে স্যার, প্লিজ স্যার।
আর আচ্ছা স্যারের সাথে কথা বলতে হবে না, কিচ্ছু করতে হবে না। ইমরুল স্যার যেই জায়গায় কথা দিচ্ছে তার উপর তার কথা হয় না।
না আমরা তো চলে যাচ্ছিলাম স্যার, আপনি দেখছেন আপনাকে আমি সম্মান করছি, আমরা চলে যাচ্ছি, ছেড়ে দিবে এটা ঠিক আছে, কিন্তু স্যার এই মুহূর্তে যে আপনি ধরে নিয়ে যাচ্ছেন স্যার, এই যে একটা পরিস্থিতি পরিস্থিতি যে করতেছেন স্যার, এটার জন্য আপনি যতটা ভালো মনের অধিকারী বা ইয়ে প্রকাশ করতেছেন ঠিক সেইভাবে কিন্তু আমিও আপনাকে অ্যাপ্রোচ করতেছি না, আমি রিকোয়েস্ট করতেছি, আমি রিকোয়েস্টের সুরে করুণার সুরে আপনার কাছে আবেদন করতেছি যে আমাকে ছেড়ে দিন।
আপনাকে আবারও ছেড়ে ছেড়ে দেবে, চুপ থাকেন না, এটা ধরা হয়নি আপনাকে। আমি আমিও রিকোয়েস্ট করতেছি, আপনি আপনি পাঁচটা মিনিট সাইলেন্স শোনেন শোনেন
আমরা জাস্ট আমাদের ন্যায্য হিস্সা আপনাদেরকে জানানোর জন্য আসছি, আমরা কোনো ধরনের অগ্নিসংযোগ বা যেই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ওগুলো করার জন্য আসি নাই।
ভাই, আপনার নাম কি? আপনার নাম কি?
আপনি আমাকে দেখে যদি মনে হয় যে বা আমাদের দেখে যদি মনে হয় যে আমরা ওই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, তাহলে আপনি আমাদেরকে যা ইচ্ছে তা করেন, কিন্তু আমি তো আপনার ভাই, আপনি তো আমার ভাই, একজন ভাই হিসেবে একজন ভাইয়ের প্রতি কি দায়িত্ব পালন করে যে আমি আপনাকে একটা সুযোগ দিচ্ছি, সেই সুযোগের ভিত্তিতে আপনি ইয়ে করতে পারেন।
ইমরুল স্যার আপনারে বলছে ছেড়ে দিবে, তাহলে আপনার ছেড়ে দিবে ভাই। আপনি একটু ওয়েট করেন পাঁচটা মিনিট একটু থাক। হ্যাঁ ঠিক আছে ভাই, বুঝছি ভাই, আমারও তো ভাই আপনি, ঠিক আছে বুঝছি। আচ্ছা আপনি পাঁচটা মিনিট।